এদিন লখনৌ সুপার জায়ান্টের কাছে অধিনায়ক hardik pandeya তার t20 ক্যারিয়ারের সেরা বোলিং করেছেন। তারপরও লখনৌ সুপার জায়ান্ট 200 পেরোনোর ইনিংস পেয়েছে। এদিন জয়ের জন্য মুম্বাই ইন্ডিয়ান্সকে লক্ষ্য দিয়েছে 204 রানের। তবে এটি লখনৌ সুপার জায়ান্টের দ্বিতীয় সর্বোচ্চ ইনিংস। এর আগে লখনৌ 200 পেরোনোর সংগ্রহ পায় মূলত দুই ওপেনার মিচেল মার্শের 32 বলে 60 এবং এইডেন মার্কামের 38 বলে 53 রানের দুটি ইনিংসে ভর করে। এছাড়াও আয়ুষ বাদানির 19 বলে 30 এবং ডেভিড মিলারের 14 বলে 27 রান করেছেন। তবে এদিন hardik pandeya চোখ জোড়ানো বোলিং করেছেন। hardik pandeya 36 রান দিয়ে নিয়েছেন 5টি উইকেট। এদিন t20-তে hardik pandeya প্রথম 5 উইকেট পাওয়ার কীর্তির পর ব্যাট হাতে ঝড় তুলেছেন মুম্বাইয়ের সূর্যকুমার যাদব। এরপরও কঠিন কাজটা করতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স। hardik pandeya এবং সূর্যকুমার যাদবের মিলিত চেষ্টায় শেষ ওভারে গড়ানো নাটকীয় ম্যাচে লখনৌর কাছে 12 রানে হেরেছে nita ambani র মুম্বাই ইন্ডিয়ান্স। এদিন লখনৌয়ের 8 উইকেটে করা 203 রানের জবাবে মুম্বাই 20 ওভারে 5 উইকেটে হারিয়ে তুলতে পেরেছে 191 রান। তবে এবারে ipl-এ 4 ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের এটি তৃতীয় হার।